আরেকটি বার তোমার সেই পাদপীঠের নিচে প্রভু তুমি আমাদেরকে একত্র করলে প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু। হ্যাঁ প্রভু, তুমি আমাদের সেই যোগ্যতা দিয়েছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। হ্যাঁ প্রভু, তুমি কত সুন্দর প্রভু, তুমি আমাদেরকে সেই বহন করছো প্রভু, এত সুন্দরভাবে তুমি আমাদেরকে এই মণ্ডলীকে দিয়েছো প্রভু গো। এই মণ্ডলীর সমস্ত ভার তুমি নিয়েছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। হ্যাঁ প্রভু, সেই প্রথম তুমি শেষ শেষ অবধি প্রভু তুমি এখানে উপস্থিত প্রভু গো, এখনো পর্যন্ত তুমি আমাদের সঙ্গে রয়েছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। হ্যাঁ প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার সেই পবিত্র রক্ত দিয়ে প্রভু তুমি আমাদেরকে ধৌত করো প্রভু গো। আমাদের পাপ অপরাধ তুমি ক্ষমা করো প্রভু গো, কারণ তুমি একমাত্র ক্ষমা করার ঈশ্বর প্রভু গো। কারণ সেই মনুষ্য ক্ষমা করতে পারে না প্রভু, কিন্তু তুমি আমাদেরকে ক্ষমা করেছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। হ্যাঁ প্রভু, তোমার সেই পবিত্র আত্মাকে পাঠিয়ে দাও প্রভু গো, আমরা যেন প্রত্যেকে তোমার আত্মার পুরোপূর্ণ হতে পারি প্রভু গো।
Yes, hallelujah.
কারণ সেই তোমার আত্মা প্রভু আমাদেরকে সেই ভরপুর করবে প্রভু গো, সেই সঠিক পথ দেখায় প্রভু, তুমি সাহায্য করো প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু গো। আমরা এখন সেই আরাধনায় যাবো প্রভু, আমাদের প্রত্যেকের মুখ অষ্টতা তুমি খুলে দাও প্রভু যিশু।
যিশু নামে যিশু নামে।
তোমার কাছে মিনতি প্রার্থনা করি প্রভু, তোমায় ধন্যবাদ করি, শুনলে প্রার্থনা, তাই তোমায় ধন্যবাদ। গৌরব স্তুতি আরাধনা যিশু তোমার নামে চাই, আমেন।
আরাধনা হো আরাধনা, খুদাবান यीशु की आराधना, আরাধনা হো আরাধনা, खुदाबान यीशु की आराधना, আরাধনা হো আরাধনা, खुदाबान यीशु की आराधना, मुक्तिदाता की आराधना, शांतिदाता की आराधना, मुक्तिदाता की आराधना, शांतिदाता की आराधना, आराधना हो आराधना, खुदाबान यीशु की आराधना, आराधना हो आराधना, खुदाबान यीशु की आराधना, दूतों के संग आराधना, स्तुति प्रशंसा आराधना, दूतों के संग आराधना, स्तुति प्रशंसा आराधना, आराधना हो आराधना, खुदाबान यीशु की आराधना, आराधना हो आराधना, खुदाबान यीशु की आराधना, पवित्र दिल से आराधना, प्रेमी मन से आराधना, पवित्र दिल से आराधना, प्रेमी मन से आराधना, आराधना हो आराधना, खुदाबान यीशु की आराधना, आराधना हो आराधना, खुदाबान यीशु की आराधना, मुक्तिदाता की आराधना, शांतिदाता की आराधना, मुक्तिदाता की आराधना, शांतिदाता की आराधना, आराधना हो आराधना, खुदावंद यीशु की आराधना, आराधना हो आराधना, खुदावंद यीशु की आराधना, दूतों के संगे आराधना, स्तुति प्रशंसा आराधना, दूतों के संगे आराधना, स्तुति प्रशंसा आराधना, आराधना हो आराधना, खुदावंद यीशु की आराधना, आराधना हो आराधना, खुदावंद यीशु की आराधना, पवित्र दिल से आराधना, प्रेमी मन से आराधना, पवित्र दिल से आराधना, प्रेमी मन से आराधना, आराधना हो आराधना, खुदावंद यीशु की आराधना, आराधना हो आराधना, खुदावंद यीशु की आराधना, खुदावंद यीशु की आराधना, खुदावंद यीशु की आराधना। ला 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 ला। ला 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 ला। সবুজ তৃণভূমিতে আমাকে তাড়ালে, মোর চোখের জল তুমি মুছে দিলে। তৃণভূমিতে আমাকে তাড়ালে, মোর চোখের জল তুমি মুছে দিলে। হে যিশু, তুমি আমার প্রথম প্রেম। হে যিশু, তুমি আমার প্রথম প্রেম। যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই। লা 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 লা। জগতের সালেতে মেটে না আমার তৃষ্ণা, জগতের সালেতে মেটে না আমার তৃষ্ণা। হে যিশু, তুমি আমার প্রথম প্রেম।
হে যিশু, তুমি আমার প্রথম প্রেম। যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। অচেনাকে আপন করে নিলে, প্রেমহীনকে প্রেম যে দিলে। অচেনাকে আপন করে নিলে, প্রেমহীনকে প্রেম যে দিলে। হে যিশু, তুমি আমার প্রথম প্রেম। হে যিশু, তুমি আমার প্রথম প্রেম। যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। সবুজ তৃণভূমিতে আমাকে চড়ালে, মোর চোখের জল মুছে দিলে। তৃণভূমিতে আমাকে চড়ালে, মোর চোখের জল মুছে দিলে। হে যিশু, তুমি আমার প্রথম প্রেম। হে যিশু, তুমি আমার প্রথম প্রেম। যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। জগতের জলেতে মেটে না আমার তৃষ্ণা। জগতের জলেতে মেটে না আমার তৃষ্ণা। হে যিশু, তুমি আমার প্রথম প্রেম। হে যিশু, তুমি আমার প্রথম প্রেম। যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই, যিশু তোমায় আমি চাই। লা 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 লা। লা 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 লা। লা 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 লা।
মানুষের প্রেম করে ঠকাতে পারে, মানুষ আজকে ভালোবেসে কালকে নাও আসতে পারে, কিন্তু ঈশ্বর সদাই সর্বদাই তোমাকে প্রেম করে। কারণ তিনি জগৎকে কথা দিয়েছে, ইসরায়েল জাতিদেরকে আমি আর নষ্ট করবো না, ধ্বংস করবো না, আঘাত করবো না। আবার জগৎকে তিনি প্রেম করে নিজ পুত্রকে দান করেছেন। আজও তিন দিনের দিন আমার তোমার সাথে বেঁচে আছে, আর তার নামে আমরা এখানে এসেছি। হোসান্না হোসান্না হে
হোসান্না হোসান্না গাও হে যিশু বলে, যিশু বলে, ত্রাণকর্তা বলে, যিশু বলে, অভিষিক্ত বলে, যিশু বলে, ত্রাণকর্তা বলে, যিশু বলে, অভিষিক্ত বলে, হোসান্না হোসান্না গাও হে যিশু বলে, হোসান্না হোসান্না গাও হে যিশু বলে। মুক্তি যে যিশু, শান্তি যে যিশু, তোমার প্রেম কত মহান। মান্না যে যিশু, জীবন যে যিশু, তোমার প্রেম কত মহান। মুক্তি যে যিশু, শান্তি যে যিশু, তোমার প্রেম কত মহান। মান্না যে যিশু, জীবন যে যিশু, তোমার প্রেম কত মহান। Hallelujah, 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 hallelujah. Hosanna, Hosanna, হে যিশু বলে, হোসান্না হোসান্না গাও হে যিশু বলে। সমর্পিত জীবন।
উদারিত জীবন সেবায় যেন দিতে পারি। সুন্দর জীবন, পবিত্র জীবন, সেবায় যেন দিতে পারি। সমর্পিত জীবন, উদারিত জীবন, সেবায় যেন দিতে পারি। সুন্দর জীবন, পবিত্র জীবন, সেবায় যেন দিতে পারি। Hallelujah, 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 hallelujah. Hosanna, hosanna গাও, হে যিশু যিশু বলে। হোসান্না, হোসান্না গাও, হে যিশু যিশু বলে। যিশু বলে, ত্রাণকর্তা বলে, যিশু বলে, অভিষিক্ত বলে, যিশু বলে, ত্রাণকর্তা বলে, যিশু বলে, অভিষিক্ত বলে। হোসান্না, হোসান্না গাও, হে যিশু যিশু বলে। হোসান্না, হোসান্না গাও, হে যিশু যিশু বলে, হে যিশু যিশু বলে।
হালেলুয়া। কোন ঈশ্বর আছে গ্যারান্টি দিয়ে বলবে? কিন্তু আমার প্রভু গ্যারান্টি দিয়ে বলেছে যে তোমরা আমার জন্য যা কিছু করো বৃথা পরিশ্রম করো না। হালেলুয়া। হাততালি মারছো, আশীর্বাদ। হালেলুয়া। বডিটাকে নাচাচ্ছ, আশীর্বাদ। কারণ তোমার বডি তিনি দাবি করে রেখেছে, বলছে মানুষেদের বডি হলো পবিত্র আত্মার মন্দির। হালেলুয়া। তোমরা নাচছো না, ঈশ্বর তোমাদেরকে নাচাচ্ছে তার আত্মার মাধ্যমে। হালেলুয়া। কারণ তিনি তোমাদেরকে ভালোবাসে। হালেলুয়া। জয় দেনে वाले
प्रभु यीशु को कोटि कोटि धन्यवाद। जीवन देने वाले प्रभु यीशु को जीवन भर धन्यवाद। जय देने वाले प्रभु यीशु को कोटि कोटि धन्यवाद। जीवन देने वाले प्रभु यीशु को जीवन भर धन्यवाद। हालेलुया, हालेलुया गाएंगे, आत्मा से भर कर गाएंगे। हालेलुया, हालेलुया गाएंगे, आत्मा से भर कर गाएंगे। यीशु जिंदा है, वो आने वाला है। यीशु जिंदा है, वो आने वाला है। शांति देने वाले प्रभु यीशु को कोटि कोटि धन्यवाद। मुक्ति देने वाले।
प्रभु यीशु को जीवन भर धन्यवाद। शांति देने वाले प्रभु यीशु को कोटि कोटि धन्यवाद। शांति देने वाले प्रभु यीशु को जीवन भर धन्यवाद। हालेलुया हालेलुया गाएंगे, आत्मा से भर कर गाएंगे। हालेलुया हालेलुया गाएंगे, आत्मा से भर कर गाएंगे। यीशु जिंदा है, वो आने वाला है। यीशु जिंदा है, वो आने वाला है। चंगा करने वाले प्रभु यीशु को कोटि कोटि धन्यवाद। छुटकारा देने वाले प्रभु यीशु को जीवन भर धन्यवाद। चंगा करने वाले प्रभु यीशु को कोटि कोटि धन्यवाद। छुटकारा देने वाले प्रभु यीशु को जीवन भर धन्यवाद। हालेलुया हालेलुया गाएंगे, आत्मा से भर कर गाएंगे। हालेलुया हालेलुया गाएंगे, आत्मा से भर कर गाएंगे। यीशु जिंदा है, वो आने वाला है। यीशु जिंदा है, वो आने वाला है। हालेलुया हालेलुया गाएंगे, आत्मा से भर कर गाएंगे। हालेलुया हालेलुया गाएंगे, आत्मा से भर कर गाएंगे।
হালেলুয়া। আমরা সবাই বসে যাই। অনেকে ফায়দা লুটে চলে গেছে।
মানে সেই রবিবার প্রভু পুনরুত্থানের দিন প্রভু আমাদের প্রত্যেকটা সন্তানকে তুমি নাম ধরে ডাকলে প্রভু গো, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু গো। আমরা নিজের ইচ্ছে কেউ আসতে পারি না প্রভু গো, তুমি সে আমাদের আহ্বান করলে প্রভু গো, তাই তোমাকে কোটি কোটি ধন্যবাদ প্রভু গো। আমাদের প্রত্যেককে সুস্থ রেখেছো, বাঁচিয়ে রেখেছো প্রভু গো, তাই তোমাকে ধন্যবাদ যিশু, তোমাকে ধন্যবাদ করি প্রভু গো। তোমাকে ধন্যবাদ দিয়ে শেষ করা যায় না প্রভু গো, আমাদের মুখে সেই ধন্যবাদ নেই প্রভু গো, ধন্যবাদ দিয়ে শেষ করা যায় না প্রভু গো। তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার আত্মা দ্বারা আমাদের প্রত্যেককে পরিচালিত করছো প্রভু গো, তাই তোমাকে ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। হ্যাঁ প্রভু গো, তুমি আমাদের মুখ থেকে গৌরব প্রশংসা আরাধনা নিলে প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু গো। প্রথম থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে প্রভু, তোমাদের প্রত্যেকের যার যা ইচ্ছা আছে তুমি সেই ইচ্ছাগুলোকে পূরণ করো প্রভু গো। হ্যাঁ প্রভু, তুমি আশীর্বাদ দেবে, আমরা প্রত্যেকে খালি হাতে এসেছি প্রভু, প্রত্যেকে আশীর্বাদ নিয়ে বাড়ি যাবো প্রভু গো। হ্যাঁ প্রভু, আমরা আজকে হৃদয় খুলে।
তোমার গৌরব প্রশংসা করলাম প্রভু গো, তুমি সেই গৌরব প্রশংসা গ্রহণ করলে আমাদের প্রত্যেককে প্রভু গো। তুমি সেই দু হাত ভরে আশীর্বাদ করলে প্রভু গো, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু, ধন্যবাদ দিই প্রভু গো। হ্যাঁ প্রভু, আমাদের বাকি অংশের ভার তোমার চরণে রাখলাম প্রভু গো। তুমি প্রত্যেকটা প্রার্থনা শুনলে, উত্তর দিলে, তাই তোমাকে ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। এই প্রার্থনা গৌরব মহিমা প্রশংসা আরাধনা দিয়ে প্রভু যিশু তোমার নামে চাই।
আমেন।
হালেলুয়া। আমরা তার আবারও স্তুতি প্রশংসা আরাধনা করবো। তোমার চরণে এসেছি প্রভু, তোমার চরণে এসেছি, তোমার
চরণে এসেছি প্রভু, তোমার চরণে এসেছি,
তার পৃথিবী তার পাদপীঠ।
তোমার চরণে এসেছি প্রভু, তোমার চরণে এসেছি। তুমি পিতা বিশ্ব পিতা, তোমারই নাম নিয়েছি প্রভু, তোমারই নাম নিয়েছি। তুমি পিতা বিশ্ব পিতা, তোমারই নাম নিয়েছি প্রভু, তোমারই নাম নিয়েছি। তোমার চরণে এসেছি প্রভু, তোমার চরণে এসেছি,
প্রভু, আমাদের প্রত্যেকটা দাস দাসী তোমার চরণে এসেছে।
তোমার চরণে এসেছি প্রভু, তোমার চরণে এসেছি।
অভিষেক করো তুমি প্রতিটা জনকে প্রভু, বিনতি করো তোমার কাছে। তোমার
তোমাতে শান্তি, তোমাতে মুক্তি, তোমাতে অনন্ত জীবন প্রভু, তোমাতে অনন্ত জীবন। তোমাতে শান্তি, তোমাতে মুক্তি, তোমাতে অনন্ত জীবন প্রভু, তোমাতে অনন্ত জীবন। তোমার চরণে এসেছি
প্রভু, আমরা তোমার চরণে এসেছি প্রভু। প্রতিটা হৃদয়কে ভেঙে তুমি চুরমার করো প্রভু যিশুর নামেতে প্রভু।
প্রভু, তোমার চরণে এসেছি,
প্রতিটা জনকে আমি তোমার চরণ তলে রাখছি প্রভু।
তোমার চরণে এসেছি
ও যিশু, তুমি মঙ্গলময় ঈশ্বর তুমি।
প্রভু, তোমার চরণে এসেছি।
তুমি
তুমি সত্য, তুমি পথ, তোমারই নাম নিয়েছি প্রভু, তোমারই নাম নিয়েছি। তুমি সত্য, তুমি পথ, তোমারই নাম নিয়েছি প্রভু, তোমারই নাম নিয়েছি। তোমার চরণে এসেছি প্রভু, তোমার চরণে এসেছি, তোমার চরণে এসেছি প্রভু, তোমার চরণে এসেছি।
হ্যাঁ প্রভু, আমরা তোমার চরণে, আমরা অন্য কারো চরণে নয় প্রভু, আমরা তোমার চরণে এসেছি। তুমি আমাদের মাতা, আমাদের পিতা প্রভু। তুমি আমাদের একমাত্র সঠিক শিক্ষা দিয়ে থাকো, সঠিক পথে পরিচালনা করে থাকো। তাই তোমাকে ধন্যবাদ জানাই যে পথে প্রভু আমরা আদর পাই, ভালোবাসা পাই প্রভু, তোমায় ধন্যবাদ জানাই প্রভু। কারণ তোমার বাক্য বলে আকাশ ও পৃথিবী লুপ্ত হবে, কিন্তু আমার বাক্য লুপ্ত হবে না। ধন্যবাদ প্রভু। মুক্তি তুমি যে পাবে
যিশু নামে, যিশু নামে, শান্তি তুমি যে পাবে যিশু নামে, যিশু নামে, মুক্তি তুমি যে পাবে যিশু নামে, যিশু নামে, শান্তি তুমি যে পাবে যিশু নামে, যিশু নামে, যিশু নাম, যিশু নাম, পবিত্র নাম, যিশু নাম মহানাম, যিশু নাম পবিত্র নাম। লাজার যে বেঁচে ওঠে যিশু নামে, যিশু নামে, পিতর যে জলে হাঁটে যিশু নামে, যিশু নামে, লাজার যে বেঁচে ওঠে যিশু নামে, যিশু নামে, পিতর যে জলে হাঁটে যিশু নামে, যিশু নামে, যিশু নাম মহানাম, যিশু নাম পবিত্র নাম, যিশু নাম মহানাম, যিশু নাম পবিত্র নাম। অসুস্থ সুস্থ হবে যিশু নামে, যিশু নামে, কষ্ট যে হেঁটে যাবে যিশু নামে, যিশু নামে, অসুস্থ সুস্থ হবে যিশু নামে, যিশু নামে, কষ্ট যে হেঁটে যাবে যিশু নামে, যিশু নামে, যিশু নাম, যিশু নাম পবিত্র নাম, যিশু নাম মহানাম, যিশু নাম পবিত্র নাম, যিশু নাম মহানাম, যিশু নাম পবিত্র নাম, যিশু নাম মহানাম, যিশু নাম পবিত্র নাম।
হালেলুয়া।